হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। আর আজকে তোমরা আমার ব্লগগুলোকে এত ভালোবাসা দিচ্ছ বন্ধুরা, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার ব্লগগুলো এত সুন্দর করে দেখো, এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা বন্ধুরা। তো এবার দেখো আমরা কোথায় গেছিলাম এটা এবার বলে দিয়ে দেখো আমি আমার শাশুড়ি মার ছেলে কোথায় যাচ্ছি। দেখো আমি তোমাদের সাথে কালকে শেয়ার করেছিলাম যে আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে, তো এখানে মা শীতলা পুজো যেখানে হচ্ছে সেখানেই আমরা গেছিলাম। এই দেখো আমাদের শীতলা পুজোটা হয় হচ্ছে চাঁদুয়া মনসাতলায়। মনসাতলাতে আমাদের শীতলা পুজো করা হয়। আমি আগেই বলেছি আমাদের কোনো মূর্তি এনে পুজো করা হয় না, আমাদের এখানে ঘট বসিয়ে মা শীতলার পুজো করা হয়। আর দেখতেই পাচ্ছ আমাদের এলাকার সবাই এখানে উপস্থিত রয়েছে, সবাই রয়েছে। দেখো এখানে এখানে সবাই পুজো দিতে এসছে, মায়ের পুজো দিতে এসছে। আর তোমাদেরকে বলছিলাম বন্ধুরা যে মন্দিরটার কথা যে হচ্ছিল, এটাই দেখো সেই মন্দিরটা সুন্দর করে দেখো এখানে বাঁধিয়ে দিয়েছে, টাইলস বসিয়ে সুন্দর করে করেছে মন্দিরটাকে। আর এখানে দেখো চট পেতে দিয়েছে সবাই এখানে বসার জন্য, যাতে সবাই যারা পুজো দিতে আসবে সবাই বসবে। আর ওপরে তিরপল টাঙিয়ে দিয়েছে এই গরমে, যাতে প্রচণ্ড গরম ছিল, ওপরে তিরপল টাঙিয়ে দিয়ে নিচে চট পেতে দিয়েছে। আর সেখানেই আমি গেছি সকাল সকাল স্নান টান করে নিয়ে আমি আমার ছেলে চলে গেছি পুজো দিতে। আর এখানে দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে, আর আমি এখানে পেছনে বসে আছি। আর কালকের উপোসটা আমার মা করেছিল, শাশুড়ি মা করেছিল। মাকে দেখতেই পেলে দুধ ডাবের জল দিয়ে স্নান করে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমার পাশের কাকিমুনি, কাকিমুনিও গেছিলো। এই কাকিমুনি যারা শীতলা পুজোয় সবাই উপোস করেছে, সবাইকে শরবত লাড্ডু খাইয়েছিল। সেই ভিডিওটা তোমার সাথে তুলতে পারিনি বন্ধুরা, কেননা আমি ছেলেকে খাওয়াতে গেছিলাম সেই টাইমে। অনেকক্ষণ ধরে শীতলা পুজো হয় তো আমি ছেলেকে খাওয়াতে গেছিলাম, সেই টাইমে খাইয়েছিল। পুজো টুজো, তারপরে পুজো টুজো হয়ে মায়ের আরতি চলছে, দেখতেই পেলে তোমাদেরকে দেখালাম মায়ের আরতি হচ্ছে। তারপর দেখো পাখার হাওয়া দিচ্ছে। তারপরে এখানে দেখো পাখার মধ্যে জল দিয়ে সবাইকে জল ছিটিয়েছে। এই জল গায়ে লাগা নাকি বলে খুবই ভালো। দেখো পাখার গায়ে জল সবাইকে দিচ্ছে। তারপরে শুরু হলো অঞ্জলি। দেখো যারা উপোস করেছিল তারা সবাই এখানে অঞ্জলি দিচ্ছে। কত সবাই মোটামুটি উপোস করে আমাদের এখানে, তাই দেখো সবাই এখানে অঞ্জলি দিচ্ছে। আর প্রচণ্ড কালকে গরম ছিল, আর আমি আমার ছেলে এখানে বসে পুজো দেখছিলাম। দেখো পুজো দেখেছি আমরা, আরতি সব কিছু দেখলাম। আর শীতলা পুজোর দিনও বন্ধুরা আমাদের পান্তা ভাত খেতে হয়। তোমরা তো আগে দেখেইছিলে যে দশহরার দিন পান্তা ভাত খেয়েছিলাম আমরা, শীতলা পুজোর দিনকেও পান্তা ভাত খেতে হয়। তারপর দেখো এখানে হোম হয়ে গেছে, হোমের টিপ সবাই নিচ্ছে, সবাইকে হোমের টিপ দিচ্ছে, সবাই পাতা করে হোমটা নিয়ে যাচ্ছে। তো হোমটাও আমি তোমাদের সাথে তুলে ধরতে পারিনি, কারণ আমার ছেলেকে খাওয়ানোর ছিল বলে হোমটা তুলতে পারিনি। এই দেখো আমিও এখানে হোমের টিপ পরে নিয়েছি। দেখো সবাই এখানে হোমের টিপ নিয়ে সবাই বাড়ি আছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো বন্ধুরা। মা শীতলা পুজোর তোমাদের পুরো ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরলাম। চলো বন্ধুরা, খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।